রাজ্যে অনুপ্রবেশের ঘটনা নিয়ে ব্যবস্থা গ্রহণের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিকট স্মারকলিপি প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের অন্যতম শরিক দল আইপিএফটি। রবিবার দলের কেন্দ্রীয় কার্যকরী কমিটির বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে চলতি মাসের মধ্যে রাজ্যপালের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট আইপিএফটি স্মারকলিপি প্রদান করবে। পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুপ্রবেশ নিয়ে রাজ্যগুলিকে ব্যবস্থা গ্রহণের জন্য 30 দিনের সময় দিয়েছে। আগামী 19শে জুন এই সময়সীমা পার হবে। তাই অনুপ্রবেশ নিয়ে 19শে জুন বা 20 জুন আইপিএফটির এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবে। মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার পরে সংশ্লিষ্ট বিষয়ে দল পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। রবিবার দলের কেন্দ্রীয় কার্যকরী কমিটির বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা। তিনি আরও জানান, প্রতি বছর 23শে আগস্ট ত্রিপুরা ল্যান্ড দাবি দিবস পালন করে আসছে আইপিএফটি দল। এবছর এই উপলক্ষে দিল্লিতে কোনো কর্মসূচি গ্রহণ করা হবে না। আগরতলা বা অন্য কোনো একটি শহরে ত্রিপুরা ল্যান্ড দাবি দিবস উপলক্ষে কর্মসূচি গ্রহণ করা হবে। এডিসির নির্বাচনকে সামনে রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচি উপলক্ষে একটি রাজ্য ভিত্তিক কমিটি গঠন করা হয়েছে বলে জানান দলের সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা।
যেটা ইলিগ্যাল ইমাইগ্রেন্ট, এটার ব্যাপারে আমরা গত প্রেস মিটেও আমরা ঘোষণা করেছিলাম যে আজকের যে মিটিংয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই সিদ্ধান্ত মোতাবেক আজকে আলোচনা হয়, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় আগামী 1-2 দিনের মধ্যে আমরা আইপিএফটি, তার ভ্রাতৃপ্রতিম সংগঠন আইডাব্লিউএফটি, ইউথ আইপিএফটি, আতিসা, সব দলের, সব সংগঠনের প্রতিনিধি নিয়ে 10 থেকে 15 জন প্রতিনিধি গভর্নরের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করব। এই সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। পাশাপাশি 19 তারিখ পর্যন্ত যেহেতু 30 দিনের যে সীমারেখা দেওয়া হয়েছিল হোম মিনিস্টারের, তো সেই 30 দিনের মাথায় অর্থাৎ 19 তারিখ অথবা 20 তারিখে আমরা আমাদের যে আইপিএফটির প্রতিনিধি দল মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকারের নিকটও আমরা দেখা করব। লেটেস্ট যে ত্রিপুরা রাজ্যের কী পজিশন আছে সেটা আমরা আলোচনা করব মুখ্যমন্ত্রীর সাথে। এই মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার পর ত্রিপুরা রাজ্যের যে কী পরিস্থিতি, কী রকম পদক্ষেপ নেওয়া হয়েছে তা সব কিছু যাচাই করার পরে পরবর্তী যে পদক্ষেপ আমরা তা আমাদের আইপি
সাংবাদিক সম্মেলনে রবিবারের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সিদ্ধান্তসমূহ ঘোষণা করে তিনি আরও জানান, চলতি মাসের মধ্যেই দলের সবকটি ডিভিশনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। এর জন্য পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। এদিনের কেন্দ্রীয় কার্যকরী কমিটির বৈঠকে দলের সভাপতি প্রেম কুমার রিয়াং, সাধারণ সম্পাদক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটির সহযোগী দল ইয়ুথ আইপিএফটি, মহিলা সংগঠন আইডব্লিউএফটি এবং ছাত্র সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Bureau report, RE News.